Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন ঘড়িতে বাজে পৌনে নটা। পৌনে নটা থেকে আমি তোমাদের সাথে বকবক শুরু করলাম। আর আজকে কিন্তু দিনটা বেশ সুন্দর, বেশ ভালো লাগছে আমার, কারণ বুঝতেই পারছো রোদ যখন ওঠে মানুষের মনটাও কিন্তু তখন মনে হয় যে অনেক কিছু কাজ করার বাকি আছে, সেইগুলো করবো আজকে। তো এই হচ্ছে ব্যাপার। আর বাইরেটা দারুণ সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, অথচ রোদ আছে, বেশ ভাল লাগছে, বেশ মিষ্টি একটা সকাল। তাই মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে তোমাদের আজকে আমি ব্লগটা শুরু করছি। তো ব্লগটা যেমন হবে তোমাদের হাতে সেইভাবেই পৌঁছাবে। আর এখন মোটামুটি আমার কাজ সেরকম শুরু হয়নি। সুবলদাকে বললাম মাছ নিয়ে আসতে, এখনো পর্যন্ত কিন্তু মাছ আনেনি। পৌনে নটা বাজতে চললো, জানি না কখন আসবে। তো চলো এবার আস্তে আস্তে কাজে লেগে পড়া যাক, কারণ এই রোদটা পেয়ে না মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকি, এত সুন্দর লাগছে রোদটা। আর জানি না এরকম ওয়েদার যদি সরস্বতী পুজোতেও থাকে না তবে বেশ ভালো হয় বলো। সেজে গুজে বাচ্চারা ঠাকুর দেখতে যাবে, বাচ্চারা কেন, যারা কলেজে পড়ে তাদের অবশ্য অনেকেরই পরীক্ষা থাকবে এই মুহূর্তে। ওই যে হাঁক দিয়ে দিয়েছে সুবলদা, চলো দেখি গিয়ে আজকে কি কি মাছ আছে। চলো, এটা কি মাছ সুবলদা? ওইটা ট্যাংরা কত করে?
ট্যাংরা মাছ পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখে মাকে বলি গিয়ে, এক সেকেন্ড।
পাবদা পাঁচশো। হ্যাঁ বলেন।
ওয়েদারটা আজকে বেশ ভালো আছে।
আবার ফের কোনো গ্যারেন্টি নাই ওয়েদারের। কটা দিই?
দেখ দেখুন তিনটে কত হচ্ছে।
তিনটে দেবো?
হুম, কত হচ্ছে দেখুন আগে।
দেখে নিচ্ছি,
সাড়ে তিন। আমার কত হলো সুবলদা টোটাল?
বলে দিচ্ছি। একশো পঁচাত্তর টাকা।
বাবা। আর এই যে কালকে যে তোমাদেরকে টপটা দেখালাম না, ওখানে অলরেডি ধনে ছিটিয়ে দেওয়া হয়েছে। দেখা যাক কবে গাছ বেরোয়। এই যে এই যে এটাতে দেখা যাচ্ছে কি না কে জানে, ক্যামেরাম্যান ফোকাস করো। তো এই হচ্ছে ব্যাপার। ওখানে ধনে যদি হয় বলো কি সুবিধা হবে, ভাল লাগে দেখতে, জানো তো। বেশ নিজের বাগান থেকে কেটে কেটে। আর তোমরা তো জানোই যে আমি ধনে পাতা কত খেতে ভালোবাসি, মানে ভাতের সাথে সেদিন আমি ধনে পাতা বাটা দিয়েই খাওয়ার খেয়ে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি। আজকে খুব হাওয়া দিচ্ছে গো। এই হচ্ছে ব্যাপার। তো লাগানো হলো, দেখা যাক কবে গাছ বেরোয়, অপেক্ষায় রইলাম।
আর আমার গোলাপ গাছটা এখন একদম একটা লাঠি দিয়ে না ওটাকে না সোজা করে দিতে হবে।
মানে
এইটা এইটা গোলাপের ভারে না ঝুঁকে পড়েছে।
মানে গোলাপটা কতটা বড়?
হ্যাঁ, তার জন্য ঝুঁকে পড়েছে। এটাকে একটা লাঠি দিয়ে সোজা করতে হবে।
আর গাছ এত পাতলা হয় মাই? High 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 high,
ওটা লাঠি দিয়ে সোজা করতে হবে।
মানে এত ভারী হয়, মানে গাছ এত ইয়ে হয়, হালকা হয়।
হ্যাঁ, ফুলটা ভারী না,
ওরে বাপরে, চলো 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 আমরা আরো ঘোরাফেরা করি।
সেই জন্য।
ওরে বাপরে,
কি হলো?
এটা কি
হ্যাঁ,
দেখতে হলে?
এখন ঠিক কটা বাজে বলতে পারবো না, হয়তো পৌনে একটা বাজে। তো বাইরের কাজ মোটামুটি আমার হয়ে গেছে, বাইরের কাজ সেরে এখন একটু বাড়িতে এসে বসলাম। রোদটায় বসতে পিঠটা দিয়ে বেশ আরাম লাগছে, তবে বেশিক্ষণ বসতে পারবো না, কারণ শীতকালের মতো আরামটা লাগছে না, পিঠের দিকে বেশ গরমটা লাগছে। তো যাই হোক, এখন খানিকক্ষণ বসে তারপর ঘরে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ঘরে গিয়ে দেখাবো যে আজকের লাঞ্চ মেনু কি হয়েছে, কারণ আজকের লাঞ্চ মেনুটা মা রান্না করেছে, তো বুঝতেই পারছো খুব স্পেশাল রান্না হবে। তো চলো কিছুক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি যে কি স্পেশাল রান্না হয়েছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে হলো গিয়ে নেক্সট ডে, কালকে আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কি রান্না করব এখনও বুঝে পাচ্ছি না। আমি ভেবে রেখেছি আলু পোস্ত করব, তো দেখা যাক কি করা যায়। আর বেশি তো বেলা হয়নি, মোটামুটি নটা কুড়ি পঁচিশ বাজে। তো দেখি কি রান্না বান্না করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই পার্সেলটা এসেছে ফ্লিপকার্ট থেকে। এটা মিল্টনের হট টিফিন বক্স। এটা আনা হয়েছে সোনুবুড়ির জন্য। ও সকালে যখন স্কুলে টিফিন নিয়ে যায়, সেই টিফিন খাওয়ার সময় ঠান্ডা হয়ে যায়, তখন আর সেই টিফিন খাওয়া যায় না। তাই চটপট অর্ডার দিয়ে দিলাম, আর ডেলিভারি হলো খুব তাড়াতাড়ি। টিফিন বক্সের ভেতর স্টিল আছে, আর আছে ছোট্ট একটা চামচ। আমার বেশ পছন্দ হলো টিফিন বক্সটা। আর ফেসবুক দেখো। আমার ভাত বসে গেছে একদিকে, আর একদিকে আলুর দমের আলু সেদ্ধ হচ্ছে, আর মা এই যে পোস্ত আলু কেটে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে কি, আমি ভেবেছিলাম যে আজকে আলুর দম দিয়ে পরোটা খাবো রাত্রে, ইচ্ছে মানে অনেকদিন রাত্রেবেলা পরোটা খাই না। ইনফ্যাক্ট আমি রাত্রেবেলার দিকে বেশি পরোটা বা লুচি খাই না, কারণ আমি আমার শরীর অসুস্থ হয়ে যায়। আগে অনেক খেয়েছি পরোটা লুচি রাতের দিকে, ভাল লাগতো খেতে, হ্যাঁ, কিন্তু এখন সত্যি কথা বলতে কি আমি পরোটা বা লুচি, লুচি তো নয়, পরোটা যদি হয় তাহলে হয়তো দুটো, তো এখন আমি আর খেতে পারি না। তো যাই হোক, আস্তে আস্তে নিজের সব পছন্দের খাবারগুলোকে বাদ দিয়ে দিতে হচ্ছে খাওয়ার লিস্ট থেকে। তো যাই হোক, তো ভেবেছিলাম এটা করব, কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেল যে কালকে আমি ফ্রিজে আটা মেখে রেখেছিলাম যে আজকে রুটি করব টিফিনে। তো সকালবেলায় টিফিনে রুটি করার হয়ে ওঠেনি, কারণ কি আজকে আমার মেয়ে স্কুলে যায়নি, তাই আমাকে রুটি করতেও হয়নি। তো সেই জন্য ওই আটাটা দিয়ে বিকেলের দিকে রুটি করে নেব। তো তাই আটাটা রয়ে গেছে। এবার পরোটা করলে জিনিসটা আবার নষ্ট হবে, তো সেই জন্য আর বিকেলের দিকে পরোটা করব না। আর বাইরের অবস্থাটা একটু দেখিয়ে দিই। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দুদিন ধরে এইরকম হাওয়া দিচ্ছে, আর হাত পাগুলো একদম ফেটে সাদা হয়ে যাচ্ছে, তেল লাগাচ্ছি তাও। আর এই যে দিদি, এই যে দিদি বসে এখন খাচ্ছে, সেটা খাচ্ছে বিস্কুট।
এটা হচ্ছে মেরি বিস্কুটের স্যান্ডউইচ, বাটার স্যান্ডউইচ।
মেরি বিস্কুটের বাটার স্যান্ডউইচ খাচ্ছে, কারণ সারাটা সকাল থেকে একটা মানুষ কাজ করতে থাকে, তার খাওয়ার টাইম নেই, সে এখন এইটা খাচ্ছে। সবার কিন্তু খাওয়া হয়ে গেছে টিফিন। তো যাই হোক, এইটা খাচ্ছে, এটাই যথেষ্ট, মানুষের একটু পেটটা ভরলেই হলো। তো এই হচ্ছে ব্যাপার। ও একটু বেরোবে, তো ও সকালবেলা রান্না করে নিয়েছে, এবার আমার রান্না করার পালা। আর আমার তো জানোই তোমরা, বেলার দিক হয়ে গেলে না রান্না বান্না করতে ইচ্ছা করে না, এটা হচ্ছে সব থেকে বড় মাইনাস পয়েন্ট আমার চরিত্রে। তো চলো, আজকে বেলা হয়ে গেল, রান্না তো করতেই হবে, পেট ভরাতে গেলে খেতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর রান্না তোমাদের সাথে খুব একটা আমি শেয়ার করব না, কারণ আলু পোস্ত যদি আমি শেয়ার করি তখন তোমরাই আবার বলবে বাবা আলু পোস্ত এমন করে শেয়ার করছে যেন কেউ আলু পোস্ত রান্না করতে জানেই না। তো সেই জন্য আমি এইটা শেয়ার করব না। রান্না হওয়ার পর আবার তোমাদের সাথে কথা বলছি, ততক্ষণের জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগ। এখানে মা অর্ডার দিয়েছিল একটা ডোর ম্যাট, তো সেটাও আজকে চলে এসছে। তো তোমরা দেখে নাও জিনিসটা কেমন। আজকে আমাদের বাড়িতে হচ্ছে পার্সেল আসার দিন। এই যে
আহা কি নরম। দাঁড়াও আমি পা ভিজিয়ে আসছি।
দাঁড়াও, পা তোমাকে ভেজাতে হবে না ঠান্ডা লাগানোর জন্য, এদিকে এসো। আর এইটা হচ্ছে সাজুগুজুর জিনিস, এই যে এটা হচ্ছে সাজুগুজুর জিনিস। এটা যেহেতু সরস্বতী পুজো আসছে, আমার মেয়ে বেরোবে, তো তার জন্য এই গলার এইটা কেনা হয়েছে।
দেখ
দেখো তোমরাও দেখো,
আমি দেখি।
এই যে
মা
বাবা আরেকজন দেখে মা। তো চলো তোমাদের দেখানো হয়ে গেল পার্সেল। দেখে নি আজকের লাঞ্চ। এই হচ্ছে ভাত গরম গরম, আর এইটা হচ্ছে আলুর দম, সুন্দর করে করা হয়েছে লালচে লালচে করে। আর এইটা হচ্ছে আলু পোস্ত। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। দেখতে দেখতে দুটো দিন, দুটো দিনের এটা ব্লগ, মানে কালকে থেকে শুরু করেছিলাম, আজকে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর যারা যারা আমাকে নতুন সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা পুরনো বন্ধু আছো তারা তো সঙ্গে আছোই। তাহলে আজকের মতো এতটুকুনি। কাল আবার নতুন গল্প নিয়ে, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আজকের মতো টাটা টাটা।